সম্মানিত বন্ধুগণ, এবারের নির্বাচন ছিল 24 পরবর্তী প্রথম নির্বাচন। 24-এর গণ অভ্যুত্থানে হাজার হাজার শহীদ এবং আহত হওয়ার বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম এবার আমরা একটা ডেমোক্রেটিক পরিবেশে সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে নির্বাচন পরবর্তী সময়ে বিরোধী দল যারা হবেন তারা নির্বাচনকে ওয়েলকাম করবেন এবং ফলাফলকে ওয়েলকাম করে অন্যান্যবার যেটা হইতো নির্বাচন পরবর্তী সময়ে সংঘাত, মারামারি, হরতাল এবং নৈরাজ্য সৃষ্টি হইতো, সেটার পরিবর্তে বিরোধী দলের ভূমিকায় থাকবেন। একই সাথে সরকারি দল বিজয় পরবর্তী ভাঙচুর, হত্যাকাণ্ড এবং অন্যান্য যে অপরাধগুলো ইতিপূর্বে হতো সেগুলো এবার ঘটবে না, এমন আশা করেছিলাম। কিন্তু আমরা নির্বাচনে এই একদিন সময়ের মধ্যে লক্ষ্য করেছি, দুইটা চিত্র লক্ষ্য করেছি। একটা, প্রথমত নির্বাচনের পরপরই বিরোধী দলের জায়গা থেকে 11 দলীয় জোট তারা রেজাল্টকে ওয়েলকাম করে দু একটা জায়গায় যে প্রশ্ন, সেই প্রশ্নগুলো লিগ্যাল এবং বিতর্কের জায়গায় এবং তাদের লিগ্যাল অ্যাপ্রোচে যাবে বলে তারা ঘোষণা দিয়েছেন, এবং অন্যান্য জায়গায় যে সংঘাত এবং নৈরাজ্য সৃষ্টি হওয়ার কথা ছিল সেটা রোধে তারা দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে ঘোষণা দিয়েছেন। এবং সরকারি দল থেকে আমরা আশা করেছিলাম যারা সংখ্যাগরিষ্ঠ পেয়েছে তারা একটি দায়িত্বশীল ভূমিকা রাখবেন বলে আমরা প্রত্যাশা রেখেছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করেছি জায়গায় জায়গায় আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের শিক্ষার্থীদের পরিবার হতাহত হচ্ছে। আরো দুঃখজনক দিক হচ্ছে এই সংবাদগুলো আগে যেভাবে একটি ঘটনা সংঘটিত হলে মিডিয়ায় আসতো, সেভাবে এবার আমরা ফ্যাক্ট চেক করে দেখি ঘটনা ঘটেছে, বাট মিডিয়ায় আসছে না, সংবাদপত্রগুলো সেভাবে পাবলিশ করছে না। সে জায়গা থেকে আজকে জরুরি সংবাদ সম্মেলনে আমরা আপনাদের সামনে কিছু ঘটনা, আমাদের অবজারভেশন এবং ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখেছেন অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আরবি বিভাগের শিক্ষার্থী 22 সেশনে পড়ছে রাকিবুল ইসলাম, তার উপর চাঁদপুরে এহসানুল হক মিলনের সন্ত্রাসীরা হামলা করেছে এবং শিক্ষার্থী এখন হাসপাতালে আহত অবস্থায় রয়েছেন। তারপর গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের শিক্ষার্থী, 20-21 সেশনের শিক্ষার্থী সাইমা আক্তারের মাকে রক্তাক্ত করেছে বিএনপির শিক্ষার্থীরা, বিএনপির সন্ত্রাসীরা। তার বাবা এবং ভাই দুজনেই বিএনপির বিদ্রোহী, বিএনপির প্রার্থীকে ভোট না দিয়ে অন্য প্রার্থীকে ভোট দেওয়ার কারণে, ধানের শীষে ভোট দেয় নাই কেন, সেই জন্য তার পরিবারের উপর আক্রমণ করেছে। এবং আমাদের 22-23 সেশনের ইসলামিক স্টাডিজের শিক্ষার্থী, তিনি 16 হলে থাকেন, মনিরুজ্জামান, তার শিক্ষার্থীর উপরে হামলা করেছে বিএনপিকে ভোট না দেওয়ার কারণে, বিএনপির পক্ষে না থাকার কারণে তার পরিবারের সদস্যরা তার বিরোধী দলীয় জোটের অর্থাৎ জামাত কিংবা অন্যান্য প্রার্থীদের এজেন্ট হওয়ার কারণে তার ফ্যামিলির উপর আক্রমণ করেছে। এটুকুতে সীমাবদ্ধ নয় সংগ্রামী বন্ধুগণ, শুধু সাংবাদিক বন্ধুগণ, আক্রমণ হতাহতের মধ্য দিয়ে শেষ হয়নি। এখন পর্যন্ত তিন তিনটি লাশ পড়েছে। ময়মনসিংহের হালুয়াঘাটে 9 বছরের শিশুকে আক্রমণ করে নিহত করেছে, হত্যা করেছে। তারপরে ধানের শীষের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে মুন্সিগঞ্জে জসিমউদ্দিনকে পিটিয়ে খুন করেছে। বাগেরহাটে ধানের শীষের বিরুদ্ধে যাওয়ার কারণে উসমান সর্দারকে নৃশংসভাবে হামলা করে খুন করেছে। এখন পর্যন্ত আক্রমণে তিনজনের নিহত হওয়ার সংবাদ আমরা পেয়েছি। এরপরে এই সংবাদগুলো পত্র পত্রিকা এবং সংবাদ মিডিয়াতে ঠিকঠাক ভাবে আসেনি। এখন পর্যন্ত শতাধিক জায়গায় আক্রমণ হয়েছে, সংবাদগুলো এখনো মিডিয়ায় আসছে না। আমি কিছু কিছু সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, মুন্সিগঞ্জে ধানের শীষের সমর্থকদের হামলায় বিদ্রোহী প্রার্থীর সমর্থক নিহত হয়েছে এবং অন্যান্যরা আহত হয়েছে। দুই, হারাগাছে মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীর উপর আক্রমণ এবং ভাঙচুর হয়েছে। 3, সিরাজগঞ্জে জামাত কর্মীর উপর হামলা এবং গুরুতর আহত হয়েছে অসংখ্য। কক্সবাজারে উত্তর হারবাংয়ে বিএনপির হামলায় জামাত কর্মীরা আহত হয়েছেন। ঝিনাইদহ 4, স্বতন্ত্র প্রার্থীর অফিসে হামলা এবং বাবা ছেলে সহ আহত 4। তেতুলিয়ায় এনসিপির নারী কর্মীর বাড়িতে হামলা এবং ভাঙচুর হয়েছে। তারপর ধানের শীষ এবং কলস সমর্থকদের সংঘর্ষ যেখানে হয়েছে সেখানে ধানের শীষে সন্ত্রাসী হামলায় নারী সহ আহত হয়েছেন 14। বিএনপি নেতার সংঘবদ্ধ হামলায় শিবির কর্মী আহত হয়েছে অসংখ্য জায়গায়, শিবির নেতা কর্মী আহত হয়েছে। দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে কুমিল্লায় বাড়িঘর অগ্নিসংযোগ হয়েছে 3-4টা জায়গায়। তারপরে হচ্ছে শরণখোলায় বিএনপির হামলায় জামাত শিবির এবং এনসিপির এখন পর্যন্ত 40 জন আহত হয়েছে। সন্দ্বীপে বিএনপির হামলায় জামাত শিবিরের নেতা কর্মী আহত হয়েছে। পঞ্চগড়ে বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে। চকরিয়ায় বিএনপির হামলা করেছে, বিএনপির সংঘবদ্ধ হামলায় জামাত শিবিরের এবং এনসিপির নেতা কর্মীরা আহত হয়েছে। ছাত্রদল কর্মীরা এর বাইরে আক্রমণ করে গাইবান্ধায় সনাতন ধর্মাবলম্বীর উপর আক্রমণ করেছে। তারপরে এর বাইরে বিরামপুরে পুলিং এজেন্টের উপরে, বাবা পুলিং এজেন্ট হওয়ার কারণে তাদের পুরো পরিবারের উপর বিএনপি আক্রমণ করেছে। তেতুলিয়ায় বিএনপি কর্মীদের হামলায় এনসিপি এবং জামাত নেত্রী আহত হয়েছে এবং তাদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য ভাঙচুর করেছে। তারপর তেতুলিয়ায় সেমভাবে ভাঙচুর হয়েছে। ভোলায় বিএনপির হামলায় বেশ কয়েকজনের বাড়িতে তাণ্ডব চালানো হয়েছে বিএনপির পক্ষ থেকে এবং আক্রমণ করা হয়েছে। ফেনীতে বিএনপির নেতা কর্মীদের হামলা দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। বাগেরহাটে বিএনপির কর্মীদের হামলায় বেশ কয়েকজন আহত এবং ব্যবসায়ী আহত হয়েছে। তারপর ফুলগাজীতে ছাত্রদল নেতার হুমকি, জামাত কর্মীদের এবং বাড়িতে এবং দোকানপাটে হামলা করেছে। ফুলগাজীতে হামলা চলেছে। সেনবাগে ছাত্রদল সভাপতির হামলায় জামাত কর্মী গুরুতর আহত হয়েছে। তারপর কুড়িগ্রামে ভোট দিয়ে তর্কের জেরে কেন তারা শেষে ভোট দেয় না, এই কারণে জামাত নেতাকে কুপিয়ে আহত করেছে। কুড়িগ্রামে সেমভাবে আহত করেছে। বাগেরহাট, তারপরে হচ্ছে যশোরে বাড়িতে এবং দোকানপাটে সংঘবদ্ধ হামলা করেছে। বরিশালে বিএনপি কর্মীদের উপর হামলা করেছে জামাত কর্মী এবং এনসিপি কর্মী আহত হয়েছে। তারপরে পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রামে সেখানে আহত হয়েছে বিরোধী 11 দলীয় জোটের নেতা কর্মীরা। মিরসরাইয়ে হামলা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের 22-এর শিক্ষার্থী আজহারুল ইসলামের বাড়িতে হামলা হয়েছে। তারপরে চকরিয়ায় বিএনপির সন্ত্রাসীরা দফায় দফায় হামলা করেছে এবং জামাত এবং এনসিপি কর্মীদের বাড়িতে স্টিল হামলা চলছে। তারপরে সোনাগাজীতে চলেছে। তারপর হচ্ছে নকলায় বিএনপি কর্মীদের, বিএনপি সমর্থকদের হামলায় জামাত এবং এনসিপি নেতা কর্মীদের হাত পায়ের আহত করে রক কেটে দিয়েছে অলরেডি। তারপরে হচ্ছে সিরাজগঞ্জে ইউনিয়ন জামাতের আমিরের বাড়িতে অগ্নিসংযোগ এবং আক্রমণ চলেছে। তারপরে হচ্ছে গুরুপাড়ায় ধারালো অস্ত্রের আঘাতে বিএনপির বিদ্রোহী প্রার্থীর উপর আক্রমণ করেছে। দিরাইয়ে বিএনপি কর্মীরা জামাত কর্মীদের উপর হামলা করেছে। বরগুনা 2 বিএনপি নেতা কর্মীরা হামলা, জামাত কর্মীরা আহত এবং দোকানপাট ভাঙচুর করেছে। দেওয়ানগঞ্জে সেম ঘটনা। ঠাকুরগাঁও 2 হচ্ছে বিজয়ের পর জামাত এবং এনসিপি নেতা কর্মীদের উপর হামলা করেছে এবং জবাই করার স্লোগান দিয়েছে প্রকাশ্যে। ঢাকা 12 আসনেও সেমভাবে হামলা করেছে। সম্মানিত বন্ধুগণ, এই হামলা দুই প্রকারের। একটা হচ্ছে বিএনপি প্রার্থী কেন হেরেছেন সেজন্য তার অন্যান্য প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীর উপর দায় দিয়ে অন্যান্য বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করে আহত করছে। আরেকটি হচ্ছে বিএনপি প্রার্থী বিজয়ী হওয়ার পরে জামাত এবং এনসিপি প্রার্থী এবং তাদের সমর্থকের উপর প্রকাশ্যে হামলা করছে। এর আমাদের শিক্ষার্থীরা ইভেন 9 বছরের শিশু রেহাই পায়নি। এটা খুবই দুঃখজনক। আমরা আশা করেছিলাম এই ইলেকশনের পরে বিরোধী দল এবং সরকারি দল তার জায়গা থেকে বিজয়ী এবং অন্যান্য প্রার্থীরা যেভাবে ভূমিকা রাখার কথা ছিল সেটি রাখবেন এবং অন্তত নতুন বাংলাদেশ আমরা পাবো। কিন্তু আমরা লক্ষ্য করেছি 2008 সালে আওয়ামী লীগ এবার বিএনপি যে আসন পেয়েছে তার চাইতে অনেক বেশি আসন পেয়ে 263টি আসন পেয়েছিল। এতগুলো আসন পেয়েও তারা এত দ্রুত এত ভয়ঙ্কর ফ্যাসিবাদ আক্রমণ করার সাহস করেনি। সেখানে আজকে একদিন পার না হতেই 24 পরবর্তী ইলেকশনে বিএনপি যেভাবে তার নেতাকর্মীদের হামলাকে ঠেকাতে ব্যর্থ হচ্ছে এবং বরং সেটিকে এনজয় করছে, সুপ্রিম মিডিয়ার জায়গা থেকে এটিকে অ্যাড্রেস করা হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী সেটিকে রোধ করার জন্য কোনো চেষ্টা করছে না, এটি একটি ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের শিক্ষার্থী কোনো পরিবার, আমাদের শিক্ষার্থীরা আহত হলে, দেশের জনগণ আহত হলে আমাদের জায়গা থেকে আমরা আবারও মাঠে নামতে বাধ্য হবো। আমরা এখন আশাবাদী জনাব তারেক রহমান সহ তার দলীয় নেতৃবৃন্দ যারা বিজয়ী হয়েছেন এবং যারা সরকারি দলে যেতে যাচ্ছেন, সরকার গঠন করতে যাচ্ছেন, তারা অন্তত এবার আওয়ামী আচরণকে কপি করবেন না, অন্তত তারা আওয়ামী আচরণকে ফিরিয়ে আনবেন না, তারা আওয়ামী লীগ হতে চাবেন না, এটা আমরা আশা করতে চাই। আমরা আশা করতে চাই আবার নতুন করে ফেসিবাদ হতে চাইবেন না। আমরা আবার আশা করতে চাই নতুন করে বিরোধী দলের উপরে মামলা, হামলা, আক্রমণের যে রীতি এতদিন ছিল 24-এর সময় যেটি বন্ধ হয়ে গেছে সেটা আবার ফিরাবেন না। আমরা আশা করতে চাই গত 2 দিন ধরে ছাত্র দলের নেতারা বিভিন্ন শিক্ষার্থীকে যেভাবে গ্রুপে গ্রুপে হুমকি দিচ্ছেন, অনলাইনে হুমকি দিচ্ছেন এবং দেখিয়ে নেওয়ার হুমকি দিচ্ছেন এবং মাঠে না নামার জন্য, মাঠে নামলে তাকে ট্যাগ দিয়ে হামলা করা হবে হুমকি দিচ্ছেন বিভিন্ন ক্যাম্পাসে, সেখান থেকে ফিরে এসে ভালোভাবে ফিরে আসবেন। ছাত্রলীগের কিংবা আওয়ামী লীগের আচরণকে আবার কপি করে আবার ফেসিবাদ করতে চাবেন না, আমাদেরকে আবার আবু সাইদ হতে রাস্তায় নামতে বাধ্য করবেন না, সেটা আমরা আশা রাখতে চাই। সম্মানিত বন্ধুগণ, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এটাও ঘোষণা দিতে চাই, যদি তারা এটা চলমান রাখে, এই হামলা আক্রমণ চলমান রাখে, আমরা দিন শেষে শিক্ষার্থীদের নিয়ে আবার মাঠে নামতে বাধ্য হবো। দয়া করে আমাদেরকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের মতো সেই ভয়াবহ রক্তক্ষয়ী আন্দোলন আমাদের যেতে বাধ্য করবেন না। আমরা আপনার ঠিক হয়ে যাবেন, সঠিক পথে আসবেন সেটা আশা রাখতে চাই। এবার কথা অনুরোধ করছি ডাকসুর ভিপি আবু সাদিক মোহাম্মদ কায়েমকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের সকল নাগরিকদেরকে, সকল ভোটারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উৎসবমুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছেন এবং গণভোটে হ্যাঁ বিজয় হয়েছে। এই গণভোটে হ্যাঁ বিজয় হওয়ার মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। এখন আমরা চাই দ্রুত সময়ের মধ্যে এই গণভোটের হ্যাঁ বিজয় হওয়ার পরে জুলাই সনদটা যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হয়, সে জায়গায় সরকারি দল এবং বিরোধী দল এবং যারা দায়িত্বে আছে তারা সার্বিকভাবে কাজ করবে এবং আমাদের জায়গা থেকে আমরাও সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন এই গণভোটে হায়ের পক্ষে আমরা সারা দেশব্যাপী ক্যাম্পেইন করেছি, প্রতিটি পাড়ায় পাড়ায় গিয়েছি, মহল্লায় গিয়েছি, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি। আমরা চেষ্টা করেছি নাগরিকদের মধ্যে গণভোটে হায়ের পক্ষে সচেতনতা তৈরি করার জন্য। তো আলহামদুলিল্লাহ সেই রেসপন্সটা আমরা এবার ভোটে দেখতে পেয়েছি। যদিও অনেক প্রতিকূলতা ছিল, একটা রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে বিভিন্নভাবে নায়ের পক্ষে ক্যাম্পেইন করা হয়েছে, তারপরও জনগণের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স, সে রেসপন্সের মাধ্যমে গণভোটে হ্যাঁ বিজয় হয়েছে। সেখানে বাংলাদেশের সকল নাগরিকদেরকে, সকল ভোটারদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই বলছি নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, নতুন রাজনৈতিক সংস্কৃতি, এবং এই নতুন সবকিছুর জন্যই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। ডাকসুর জায়গা থেকে আপনারা দেখতে পেয়েছেন, আমরা দায়িত্ব নেওয়ার পরে 4 মাসে আমরা দেখিয়েছি, এক্সাম্পল সেট করেছি কিভাবে সকল ছাত্রের অধিকার নিশ্চিত করতে হয়, কিভাবে একটা নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে হয়, কিভাবে আমার যারা প্রতিপক্ষ আছে তাকে সম্মান করতে হয়, কিভাবে বিশ্ববিদ্যালয়ের জন্য একটা সকল মানুষ এবং সকল প্রাণীর জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে বিনির্মাণ করতে হয়। তো সেই জায়গা থেকে আমরা এক্সাম্পল সেট করেছি। আমরা আশা করেছিলাম এবার নির্বাচন পরবর্তী ওই ধরনের এক্সাম্পল হবে যেখানে সকল নাগরিকরা নিরাপদ থাকবে, প্রতিপক্ষ যারা থাকবে, যারা প্রতিদ্বন্দ্বী হবে, তারা কেউ শত্রু হবে না, যে জিতবে এবং যে বিজিত হবে সবাই নিরাপদ থাকবে এবং যারা জয়ী হবে তারা বিজিতদের নিরাপত্তা এনশিওর করবে। কিন্তু আমরা অবাক হয়েছি, নির্বাচন পরবর্তী 24 ঘন্টার মধ্যে সারা দেশের মধ্যে 3টা লাশ পড়েছে। খুবই অপ্রত্যাশিত। এই জুলাই বিপ্লব পরবর্তী যদি এইভাবে আবার লাশের কথা আমাদের শুনতে হয় এবং শতাধিক জায়গায় আমরা হামলার চিত্র আপনারা দেখতে পেয়েছেন, আমরাও প্রতিনিয়ত পাচ্ছি। ইতিমধ্যে আমাদের ডাকসুর যে তালিকা পাঠ করেছেন, আমাদের তালিকাটা অনেক দীর্ঘ, আমরা ডকুমেন্টেশন করছি এবং প্রত্যেকটা ডকুমেন্টস আমাদের কাছে আছে, আমরা আপনাদের কাছে দিয়ে দেব। এটা আমরা অবাক হয়েছি যেখানে এই জুলাই বিপ্লব হয়েছে এই ফেসিবাদী কাঠামো ভেঙে দেওয়ার জন্য, হাসিনাবাদী যে রাজনীতি, সেই রাজনীতিকে ভেঙে নতুন রাজনীতি বিনির্মাণ করার জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই হাসিনার রাজনীতি, যে ফেসিবাদী আমরা যেমন দেখতে পেয়েছি নির্বাচন পরবর্তী সহিংসতা, মারামারি, হুমকি, দেখে নেওয়ার হুমকি, সেই রাজনীতি আমরা আবার দেখতে পাচ্ছি। 24 ঘন্টায় 3টা লাশ পড়েছে, শতাধিক জায়গায় হামলা হয়েছে। আমরা হুঁশিয়ার করতে চাই যারা এখন দায়িত্বশীল পর্যায়ে এসেছেন, যারা সরকারি দল হবেন, প্রত্যেক নাগরিকের নিরাপত্তা আপনাদেরকে ইনশিওর করতে হবে।
আর যদি একটা লাশ পড়ে এবং এই লাশ যারা ফেলিয়েছে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে আমরা আবার রাজপথে নামবো, আবার আবু সাইদের উদ্দেশ্যে রাজপথে নামবে। আমাদের কাছে প্রত্যেক মানুষের নিরাপত্তা গুরুত্বপূর্ণ। এবং এই শতাধিক জায়গায় যে হামলা হচ্ছে, যে মাফিয়া তন্ত্র শুরু হয়েছে, যে সন্ত্রাস তৈরি হয়েছে, এখনই বন্ধ করতে হবে। আপনি নির্দেশনা দেন, আপনাদের কর্মী নেতা কর্মী যারা আছে জনাব তারেক রহমান, তাদেরকে আপনি সুস্পষ্ট নির্দেশনা দেন, এই সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে চলবে না, এই হুমকি দেওয়ার রাজনীতি বাংলাদেশে চলবে না। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই 11 দলীয় জোট এবং 11 দলীয় জোটের বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে। নির্বাচন পরবর্তী চাইলে উনি দেশে অনেক ধরনের অস্থিতিশীল করার কথা বলতে পারতেন এবং ধরনের চাপ ছিল, কিন্তু তিনি সারা দেশের নেতাকর্মীদেরকে শান্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং রায় মেনে নিয়ে যে সমস্ত জায়গায় আপত্তি আছে সেগুলো নিয়মতান্ত্রিকভাবে নির্দেশনা দিয়েছেন। তো সরকারি দল যারা হচ্ছে তাদের দায়িত্ব ছিল তাদের নেতাকর্মীদেরকে এই ধরনের সাবধান করা, কিন্তু আমরা দেখতে পেয়েছি তার ব্যর্থ দেখতে পেয়েছি। সারা দেশে স্টিল হামলা চলছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের 4 জন শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, তাদের পরিবারের উপর হামলা হয়েছে, হাসপাতালে বেঁধে একজন শিক্ষার্থী এখন সাথে আছে, যেটা আমাদের অনেক বেশি এই ঘটনাগুলো দেখে আমরা এবং পুরো জাতি অনেক বেশি হতাশ হচ্ছে। আমরা আশা করব বিএনপির জায়গা থেকে এবং যারা সরকার দল হচ্ছে এই জায়গায় যারা এই সমস্ত হামলা করছে এবং এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে যেন দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়। এরাই দেশের স্থিতি অবস্থা চায় না, তারা দেশে গণতন্ত্র চায় না, তারা এখানে বাংলাদেশের মধ্যে সে আবার মাফিয়াতন্ত্র চায়। সুতরাং এই যারা মাফিয়াতন্ত্র চায়, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি ঘোষণা করতে হবে। আমরা আশা করব জনাব তারেক রহমান সে জায়গায় তিনি তার নেতাকর্মীদেরকে সামলাবেন এবং দেশের একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য তিনি কাজ করবেন। আর একই সাথে আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে বিভিন্ন ধরনের হুমকি আসছে, শিক্ষার্থীদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে, দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আরে ভাই, আমরা সাবধান করছি, এই হুমকি রাজনীতি এখন চলবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোন একজন শিক্ষার্থীর গায়ে যদি একটা টুকা পড়ে, আমরা আমাদের জীবন, আমরা তাদের সামনে গিয়ে দাঁড়াবো আবু সাইদের মতো। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কেউ যদি গণরূপ তৈরি করতে চায়, গ্যাসরুম কালচার তৈরি করতে চায়, সে আবার ভাইয়ের পলিটিক্স তৈরি করতে চায়, সে আবার দাসের রাজনীতি করতে চায়, আমরা হইতে দিব না, আমরা বেঁচে থাকতে এটা হইতে দিব না, সেটা চলবে না, সে রাজনীতি গরম হয়ে গেছে। সুতরাং কেউ যদি আবার মনে করেন যে না ক্ষমতা আসছি, আমি ক্ষমতা দেখায় হল দখল করব, আমি ক্ষমতা দেখায় কারোর উপর নির্যাতন করবো, জুলুম করবো, সেগুলো চলবে না। যে করবেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো। আমরা যদি এরকম দেখতে পাই, এবং নির্বাচন পরবর্তী আমরা সেটা আশা করেছিলাম, কিন্তু যে সহিংসতা, যে সংঘর্ষ এবং যেভাবে হুমকির যে রাজনীতি প্রতিযোগিতা শুরু হয়েছে, যেটা খুবই অপ্রত্যাশিত। তো আমরা আশা করব এখনো সময় আছে, সরকারি দল, বিরোধী দল যারা আছেন আপনারা দ্রুত বসে নেতাকর্মী যারা আছে সারা দেশে যারা উচ্ছৃঙ্খলা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন এবং এর মাধ্যমে আমরা একটা সুন্দর সুখী সমৃদ্ধ একটা শহীদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা আশা করছি সে জায়গায় আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন এবং দেশের যে সুন্দর একটা স্থিতি অবস্থা তৈরি করার জন্য আমরা সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করতে চাই। ধন্যবাদ।